বাচ্চাদের যন্ত্রণা এই সেই, ইচ্ছে করেই মনে হয় প্রেশার গুলা দেয় যাতে তৃতীয় বিয়ে করতে পারে। বাচ্চা নিয়ে তার এত কিছু সামলাতে পারবো না। দাঁড়াও চান্দু, তোমারে বুঝাইতেছি।
আরে কাজ টাজ পরে করিস, আগে মিষ্টি খেয়ে নে তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম guys, welcome back to our channel share family fun. কালকে হচ্ছে ভাতে মানে মিষ্টির বদলে ভাত দিয়ে চালাই দিছিলাম দুইশো তিনের হচ্ছে প্রেগনেন্সি সেলিব্রেশন, কিন্তু আজকে দেখেন জামাই সত্যি সত্যি মিষ্টি এনে দিছে। নেন গাইস, আপনারাও একটু খান, আর তোমাকে আগে খাওয়াবো। আসো আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
এত খুশি হওয়ার কিছু নাই এটা নিয়ে, সরো। এটা আসলে গাইস আমরা দুইশো তিন একসাথে মা হতে যাচ্ছি এই জন্য আনে নাই, জামাই আনছে, আমরা দুইজন একসাথে মা হব, তখন সে আরেকটা বিয়ে করতে পারবে, সেই খুশিতে এত আয়োজন। আসছে তো আমাদের জন্য নাকি মিষ্টি নিয়ে আসছে।
গাইস আমার ছোট সতীন সবসময় জামাইকে ভুলই বোঝে, আর আমি কিছু বলতে গেলে বলে কি আমি নাকি জামাইয়ের চামচা।
এইসব তুমি বুঝবা না, বুঝবা না।
এটা কি কোনো কথা গাইস? এটা কিরকম ধরনের কথা আপনারাই বলেন।
এত করে রিকোয়েস্ট করছে যে মিষ্টিটা খাওয়ার জন্য আর না উঠে পারলাম না। তার আগে মিষ্টি খাওয়ার আগে আপনাদেরকে বাচ্চাদেরকে নিয়ে কিছু কথা শেয়ার করে নেই। এই যে আমার হাতের যে সফট এগুলা দেখতে পাইতেছেন, এগুলা সাড়ে তিনশো টাকা দিয়ে ওদের বাবা ওদেরকে এনে দিছে। আর খেলনাটা না এত অদ্ভুত, দেখেন আমি এটাকে পুরো হাতের মুঠোর মধ্যে চিপসে ফেলবো, আবার আগের মতো হয়ে যাবে। আর এদিকে দুইটা শিং ছিল, শিংগুলাও যে কত সুন্দর ছিল। বাচ্চাদের কি দোষ বলেন তো, এত সফট খাওয়ার জিনিস ভেবে মুখে দিয়ে দিছে টান, আর দুইটা শিংই ছিঁড়ে ফেলছে দুই ভাই বোন। হ্যাঁ এটা ছিঁড়ছো কেন? হ্যাঁ প্রথমে তুমি ছিঁড়ছো, তোমার দোষ। দেই দইরা না না। আর ছেলে ওইদিকে গিয়ে বসে পড়ছে। মানে এতক্ষণ এদিকে কি পরিমাণে যে দুষ্টামি করতেছিল, আর ওদেরকে কিন্তু সারাদিনও আমরা সোফায় উঠতে দিই না, যেটা সত্যি কথা গাইস, কারণ এমনিতে সাদা কালার তো নষ্ট হয়ে যাবে।
যাও ওখানে।
এখন এই দেখেন বলতে না বলতে শুরু করে দিছে দুষ্টামি। তো কিভাবে উঠতে দেই বলেন তো? এদিকে কাঁচ আছে, কাঁচটার মধ্যে যদি একটু কোনো রকম হয়ে যায় তাহলে তো ভেঙে যাবে, যার কারণে আসতেও দেই না। যতক্ষণ আমরা থাকি তখন একটু দেই, না হলে দেই না। ভিডিও ছাড়া এই রুমে সত্যি কথা বলতে আমাদের তেমন একটা আশাও হয় না, শুধু গুছানোর টাইমে আসি, এই হচ্ছে কথা। তো কোথায় তুমি আনো না কেন মিষ্টি? এতক্ষণ এত রিকোয়েস্ট করলো, এখন মিষ্টি নিয়ে আসে না, নিয়ে বসে আছে। গাইস
ভাবতেছি সবগুলো আমি খেয়ে ফেলি, এত লোভনীয় মিষ্টিগুলো মাশাআল্লাহ, ছানার মিষ্টি।
গাইস এখন আমি আপনাদেরকে একটা বিষয় ক্লিয়ার করি।
আমি একটু খাই,
শুরুতে যে বললাম আর খাবো না
আর একটু নাও, তুমিও নাও ক্যামেরাম্যান।
গাইস, মিষ্টি খাওয়া খাওয়ার পর্ব শেষ। এখন আমি আপনাদেরকে কিছু বিষয় ক্লিয়ার করি। তার আগে একটা জিনিস দেখাই, জামাই কি আনারস আনছে সব পচা, দেখেন গুলা দিয়ে কিভাবে পানি পড়তেছে, মানে আনন্দের কারণে সবই ভুলে গেছে। লোকেরা কি পচা দিতেছে না কি দিতেছে আল্লাহই জানে। তো এখন আমি আপনাদেরকে আগে মিষ্টির বিষয়টা ক্লিয়ার করি যে কেন মিষ্টি আনছে, কেন আমি শুরুতে বলছি যে আমরা দুই সতীন একসাথে মা হতে যাচ্ছি, এই জন্য আমাদের জামাই আনে নাই। এখানে আমি তার স্বার্থটা বলি, আমরা দুই সতীন যদি একসাথে মা হই তাহলে তো ঘরের কাজ করতে পারবো না, আর আমি তো প্রেগনেন্ট হইলে মাশাআল্লাহ যেই পরিমাণের অসুস্থ থাকি আমাকেই দেখার জন্য একজন লাগে, তারপর বাচ্চাদেরকে কে দেখবে? বড় সতীন যদি মানে বড় সতীন প্রেগনেন্ট হলে ও তো অসুস্থ থাকবে, তখন বাচ্চাদেরকে কিভাবে কি সামলাবে? এইসব উসিলা দিয়ে সে আরেকটা বিয়ে করতে পারবে, এই কারণে খুশিতে এত আয়োজন করছে, এটা সেটা মানে এনে একদম ভরে ফেলছে। আর মিষ্টি জিনিসটা অনেকে এখন কমেন্ট করবেন যে এত কম করে কেন আনছে, কই মিষ্টিটা রেখে দিছো? আচ্ছা মিষ্টি রেখে দিছে যেহেতু খাওয়া শেষ।
বাচ্চারা আরো খেতে চাইবে।
তো এখন অনেকেই বলবেন যে এত কম করে কেন মিষ্টি আনছে? আসলে আমাদের ঘরে কেউই মিষ্টি খায় না, বড় সতীন তো ডায়েট করে, জামাইও মিষ্টি খায় না, সে খায় কোল্ড ড্রিঙ্কস। তার এটা অনেক পছন্দ, যাতে আরো বেশি মোটা হতে পারে, এমনিতেই তো মোটা, পরে কি লাগবে সেটা না বললাম। আর আমি এইসব মিষ্টি চকলেট আইসক্রিম এগুলো তেমন একটা খাইতে পারি না, মানে একদম কম। ওই কারণে আমি তখন খাইতেও চাইতেছিলাম না, একটুখানি খেয়ে কেমন জানি মুখ মেরে আসতেছিল। আর ঘরের শ্বশুর শাশুড়ি ওনারাও কেউ মিষ্টি খায় না, এই কারণে অনেক কম করে আনছে। বাচ্চাদের হচ্ছে প্রচন্ড পরিমাণে কৃমির সমস্যা, কয়দিন আগে যে সমস্যাগুলো গেল সেটা তো আপনারা জানেনই, আর যারা জানেন না তাদের জন্য আমি ছোট্ট করে একটু বলে দিতেছি। আব্দুর রহমানের তো কৃমির সমস্যা ছিল, প্রচন্ড পরিমাণে পেটে ব্যথা, একদম জ্বর চলে আসছে। তো আমরা হচ্ছে ওকে কৃমির ওষুধ খাওয়াই, তখন ওর ওভারডোজ পড়ে যায়। প্লাস ওর হচ্ছে মুখের মধ্যে পুরা কি বলবো কি জানি বলে এগুলারে, মাড়ি ফুলে গেছে আর ঠোসা ঠোসা পড়ে গেছে। অনেকে আমাদেরকে কমেন্ট করছিলেন যে ভিটামিন সি এর অভাবে হয়েছে, ভিটামিন সি সমৃদ্ধ খাবার যাতে আমরা বাচ্চাদেরকে খাওয়াই। তো আমরা কি করছিলাম, ওর যাতে মাড়ির ফুলাটা তারপর ঠোসা এগুলো যাতে কমে মাইক্রোরালটা এনে দিছিলাম। এটা হচ্ছে মানে কি বলবো ছত্রাকের ওষুধ। আর আমাদের ছেলের হয়েছে যেটা ভাইরাসের সমস্যার কারণে ওইরকম হয়েছে। এখন ভুল ওষুধ দিলে তো এটার একটা সাইড ইফেক্ট হবেই, ওর আরো বেড়ে গেছে। মাড়ি মানে মুখে কিছু নিলেই ওর হচ্ছে রক্ত পড়া শুরু হয়ে যায়। পরে এখন হচ্ছে এই ওষুধটা শাশুড়ি আম্মা এনে দিছে, এই যে একটু দেখেন, এটা এনে দিছে, বলছে এটা খেলে নাকি ভালো হবে। এর আগেও আমি এটা ইউজ করছিলাম, আমারও কি কি সমস্যা যেন হয়েছিল, মুখের মধ্যে ঠোসা, এরকম আমার ছেলের মতোই কিছু একটা হয়েছিল, খাবার খেতে পারতাম না ঠিক মতো, তখন এটা দিয়ে আমি অনেক উপকার পাইছি। এখন দেখা যাক আমার ছেলের বেলায় কি হয়। আর আপনারা সবাই অবশ্যই আমাদের ছেলের জন্য দোয়া করবেন যাতে ও সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি। এখন কিছুটা ভালো আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে তারও বেশি বেশি দোয়া করবেন। আচ্ছা আমাকে একটু পেঁয়াজগুলো মানে কেটে দিলে ভালো হইতো। আপনাদের ভাইয়া রোজা রাখছে, তাকে ইফতারিতে হচ্ছে ভাবছিলাম বিরিয়ানি রান্না করে দিব, কিন্তু শেষমেশ আর বিরিয়ানি রান্না করে দেই নাই, যে সারাদিন রোজা আছে, তারপর মানে তেলের খাবারটা যদি খায় খুবই খারাপ লাগবে। আর হঠাৎ করে কেন রোজা আছে সেটাও আপনাদেরকে বলি। ছেলে মেয়ে অনেক অসুস্থ, ঘরের উপরে অনেক বেশি বিপদ যাইতেছে, সেই কারণে সে টানা কয়দিন ধরেই রোজা রাখতেছে আবারও। মানে আমাদের হাজবেন্ডের এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে গাইস, কোনো একটা বিপদ দেখলেই সে রোজা রাখা শুরু করে দেয়।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। গাইস ব্লগটা এখনই শেষ করে দিব। ছেলে এত বেশি জ্বালাতন করতেছিল, বড় সতীন দুই বাচ্চাকে সামলে পারতেছে না, মানে ও মিষ্টি খাবেই খাবে, কত জোরে জোরে বলছে, আপনারা কিন্তু দেখলেই বুঝবেন যে রাগ দিয়ে বলতেছিল আমাকে আরেকটা মিষ্টি দাও। আর ওর এমনিতেই কৃমির সমস্যা, ওকে কোনোভাবে আরেকটা মিষ্টি দেওয়া যাবে না। আর আমার মনে হয় কি, পেটে কৃমি থাকলে শরীরে মনে হয় যে আরো বেশি করে মিষ্টি খাইতে চায়, যাতে আরো বেশি করে কৃমি বাড়ে। তো এই কারণে আমি এখন আপনাদেরকে কিছু প্রশ্নের উত্তর ছটপট করে দিয়ে ব্লগটা শেষ করে দিতেছি। আনারস খাওয়ার কথা যেটা বলতেছিলাম, আমরা দুইশো তিন প্রেগনেন্ট হয়ে গেলে কিন্তু তখন আর আনারস খেতে পারবো না, এটা আপনারা সবাই জানেন যে আনারস খেলে সমস্যা হয়। আর এই জিনিসটা নিয়ে আপনাদের একটু ভুল হতে পারে, কালকের ভিডিওটা নিয়ে বোঝার ভুল, যে আমরা দুইশো তিন হয়তো বা প্রেগনেন্ট হয়ে গেছি। আসলে এমন কিছু আমরা বুঝাইনি, আমরা বুঝাইছি যে আমরা সিদ্ধান্ত নিছি আমরা দুইশো তিন আবারও একসাথে মা হব। তো এটা আপনারা অনেকে বুঝতে ভুল করতে পারতে মানে পারেন, এই কারণে আমি আবারও বলে দিচ্ছি আমরা এখনো পর্যন্ত টেস্ট করি নাই, আমরা নিজেরাই জানি না। তবে আমরা দুইশো তিন এখন রাজি, এতদিন কিন্তু বড় সতীন রাজি ছিল না, এখন বড় সতীনও রাজি ইনশাআল্লাহ। খুব তাড়াতাড়ি আমরা মানে মা হতে যাচ্ছি। আর প্রেগনেন্সি যখন টেস্ট করব তখন অবশ্যই আপনাদেরকে জানাবো, এটা নিয়ে আপনারা কোনো টেনশন করবেন না। আর জামাইয়ের কথা যেটা বলতেছিলাম, সে দেখতেছি কি আমরা দুইশো তিন একসাথে মা হব, সে আরেকটা বিয়ে করতে পারবে, এটা নিয়ে তার মানে এত আনন্দ, আরেকটা বিয়ে করতে পারবে, তৃতীয় বিয়ে নিয়ে অনেক বেশি লাফালাফি করতেছে। আর বড় সতীনও রাজি, সেও দেখি এই জিনিসটা নিয়ে জামাইয়ের সাথে ভালোই কি বলে সঙ্গ দিতেছে। দুইজনকে আমি উচিত শিক্ষাটা দিব, বুঝতেছে না তো মজা, যখন মজা বুঝাবো তখন ঠিকই বুঝবে। তো যাই হোক গাইস, এখন আবার আপনাদের ভাইয়ার জন্য আমার রান্না করতে হবে। আশা করি আপনারা প্রশ্নের উত্তরগুলো ক্লিয়ারলি বুঝতে পারছেন। গাইস আপনাদের ভাইয়ার জন্য আবারও কেন রান্না করতে হবে সেই বিষয়টা আমি ক্লিয়ার করে দিয়ে যাই। যে এখানে কিন্তু রান্না করা আছে পটল, আলু, মাছ, তারপরে উস্তা ভাজি, এই যে উস্তা ভাজি আছে, মিষ্টি কুমড়া ভাজিও করছিলাম, সেটা হচ্ছে আমরা সবাই চেটে ফুটে খেয়ে ফেলছি, এই কারণে নাই। এখন শুধু শ্বশুর আব্বার খাওয়াই বাকি, আমরা সবাই খেয়ে ফেলছি। সে এগুলা কিচ্ছু খাবে না, মানে আপনাদের ভাইয়া কিচ্ছুই খাবে না, তার ওই যে মাংস, পোলাও, রোস্ট, বিরিয়ানি, মাংস ভুনা এগুলা ছাড়া সে খেতেই পারে না। তো মানে দিনে কয়বার যে রান্না করতে হয়, বাচ্চাদের যন্ত্রণা এই সেই, ইচ্ছে করেই মনে হয় প্রেশারগুলা দেয় যাতে তৃতীয় বিয়ে করতে পারে, বাচ্চা নিয়ে তার এত কিছু সামলাতে পারবো না। দাঁড়াও চান্দু, তোমারে বুঝাইতেছি মজা। যাই হোক গাইস, ব্লগটা এখানেই শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।